আসসালামু আলাইকুম। আমি doctor Sami Mohammad Adnan, neurology consultant হিসেবে কর্মরত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে একটা ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হচ্ছে how obesity can be related to blood pressure. শারীরিক স্থূলতা কিভাবে রক্তচাপের প্রভাবক হতে পারে। First of all, what is obesity? Obesity is determined by body mass index. এটা একটা ইন্ডেক্স, সেটা হচ্ছে হাইট এবং ওয়েটের রেশিও অনুযায়ী আমরা একটা বিএমআই সেট করি এবং এই বিএমআই যদি 30-এর উপরে যদি যায়, তাহলে ওই পার্সনদেরকে আমরা ওবিস হিসেবে ট্রিট করি। এখন this obesity is very closely related to high blood pressure. কিভাবে? যদি কারো যদি এক্সট্রা যদি 10 কেজি কেউ যদি ওভারওয়েট হয়ে থাকে, সাপোজ আমাদের বডি মাস ইন্ডেক্স অনুযায়ী আমাদের নর্মাল বিএমআই থাকা উচিত 18 থেকে 25-এর মধ্যে। যদি কারো যদি 30-এর উপরে হয় অথবা কেউ যদি প্যাথোলজিক্যাল ওবিস যদি হয়, 35 অ্যাবাভ অথবা 40 অ্যাবাভ যদি হয়, প্রতি 10 কেজি ওভারওয়েটের কারণে তার শরীরে ব্লাড ক্যাপিলারি লেন্থ অনেক বেড়ে যায়। অ্যাপ্রক্সিমেটলি আপনি যদি একটার পর একটা ছোট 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 ক্যাপিলারিকে যদি বসান, 20 কিলোমিটার লেন্থ অলমোস্ট বেড়ে যায়। তো blood has to travel almost 20 kilometer path extra for this extra amount of fat. সেটার কারণে আমার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। 2 নম্বর হচ্ছে heart has to pump against extra pressure, যেটা হচ্ছে নর্মাল যদি ওই 10 কেজি ওভারওয়েট যদি না থাকতো, তাহলে হার্টের এই এক্সট্রা প্রেশারটা নেওয়া লাগতো না। এখন যেহেতু হার্টের প্রেশার যেহেতু নিচ্ছে, তাহলে সেই জন্য আমার ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে। 3 নাম্বার হচ্ছে obesity can also contribute to insulin resistance. ইনসুলিনের মূল কাজ হচ্ছে আমাদের ব্লাডের যে গ্লুকোজ, সেই গ্লুকোজটাকে সেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া, specially muscle cells and adipose tissue. এখন যদি ওবিস থাকে, তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, একটা পর্যায়ে গিয়ে পেশেন্ট মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত হয়, পরবর্তীতে প্রি ডায়াবেটিস, ডায়াবেটিস এবং finally that will also contribute to hypertension. এটা ছাড়াও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে যদি কেউ অবিস থাকে, <clears throat> মানে রাতে নাক ডাকার সমস্যা এবং সেখান থেকে impaired quality of sleep and impaired quality of rest হতে পারে। তারপর ফাইনালি হচ্ছে যেটা রিসেন্টলি অনেকে বলছে যে, সেটা হচ্ছে রিসেন্ট স্টাডিজে যেগুলো অনেক সময় আসছে, সেটা হচ্ছে যে obesity can also impair the kidney function এবং this kidney function can cause hypertension. So hypertension is a very major risk factor. So try to address hypertension by correcting the obesity. আপনার শারীরিক স্থূলতাটাকে কমিয়ে আপনি আপনার হাইপারটেনশনকে ট্রিট করুন, যদি আপনি প্রথমবার হাইপারটেনশন যদি আপনার যদি ধরা পড়ে থাকে। সুতরাং সুষম খাবার খাবেন, প্লাস হচ্ছে রেগুলার এক্সারসাইজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।